না? আল্লাহর হুকুম নবীর সুন্নত শক্ত কইরা ধরো, জীবনটাকে নবীর রঙে রঙিন কইরা গড়ো। দরকার আছে না নাই? যুবক কথা কও, দরকার আছে না নাই? আল্লাহর হুকুম নবীর সুন্নত শক্ত কইরা ধরো, জীবনটাকে নবীর রঙে রঙিন কইরা গড়ো। গড়লে কি হবে? সেই কঠিন হাসর ময়দানেতে, সেই কঠিন হাসর ময়দানেতে সুপারিশ পাবে নবীর। থাকতে সময় হিসাব মিলাও আপন আপন জিন্দেগির ভাই, ক্ষণিকের তরে যতই করোনা বড়াই, কবরেতে গেলে সেই দিন পাইবা না রে হাই। কথা কোন ঠিক কিনা? সেদিন সাপ বিচুতে কামড়াইবে তোমার মায়ার এই শরীর। থাকতে সময় হিসাব মিলাও আপন আপন জিন্দেগির ভাই। বাড়ি গাড়ি সুন্দর নারী সবাই হবে পর, আসল বাড়ি গোরস্থানে মাটি রই না ঘর। কথা কোন ঠিক কিনা? তুমি জোগাড় কিছু করছো নাকি মালসামানা নিজ বাড়ির? থাকতে সময় হিসাব মিলাও আপন আপন জিন্দেগির হিসাব মিলানোর দরকার আছে না নাই? আল্লাহ তাআলা কবরে যাওয়ার আগে সামানা নিয়ে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।